Pressure being applied by Afghanistan. And that pressure gets broken.
Lost streak.
Oh, it's a favourite shot of his, and this has gone miles. Top edge, but I think this is going to fall safely. Oh, what a way to go to 50.
Expertise, compassion, and sacrifice uplifts us all. We at Meril are honored to support healers such as yourself with
IPL টি-টোয়েন্টির নিলামের আগেই ১৫ কোটি টাকায় সাইফকে কিনল CSK. লাইভে এসে একই বলল মহেন্দ্র সিং ধোনি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে আবারও আলোচনায় উঠে এলেন বাংলাদেশের তরুণ ব্যাটার সাইফ হাসান। আগ্রাসী ব্যাটিংয়ে মাত্র ৩১ বলে দুর্দান্ত অর্ধশতক হাঁকিয়ে দলকে এনে দিয়েছিলেন সহজ জয়। এই ইনিংস দেখেই চোখ পড়ে গেছে আইপিএলের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি দল চেন্নাই সুপার কিংস। গোপন সূত্রে জানা গেছে, আইপিএল নিলামের আগেই ১৫ কোটি টাকায় সাইফ হাসানকে দলে নিয়েছে ধোনির দল চেন্নাই সুপার কিংস। ধোনির নেতৃত্বেই খেলবেন সাইফ। এই খবর প্রকাশ হওয়ার পরেই উচ্ছ্বাসে ছড়িয়ে পড়েছে ক্রিকেট মহল। লাইভে এসে প্রতিক্রিয়া দিতে গিয়ে মহেন্দ্র সিং ধোনি বললেন, সাইফের মধ্যে আমি ভবিষ্যতের বিরাট কোহলি দেখছি। ওর ব্যাটিং এক্সপ্রেশন, শট সিলেকশন আর শান্ত মস্তিষ্ক সব মিলিয়েই যেন দ্বিতীয় বিরাট সাইফ হাসান। এবং এই তিনটি প্রতিভাই ওকে আলাদা করে তুলেছে সবার থেকে। আমি নিশ্চিত ২০২৬-এর আইপিএলে সিএসকের জন্য ম্যাচ উইনার হবে সাইফ হাসান। বাংলাদেশি সমর্থকদের কাছে এটা নিঃসন্দেহে গর্বের ব্যাপার। শুধু বাংলাদেশি সমর্থকরা না, সাইফের নিজের জন্যও এটা একটি গর্বের ব্যাপার। দেশের মাটিতে দুর্দান্ত ব্যাটিংয়ে পুরস্কার যেন সাইফ পেলেন আইপিএল এর বিশাল চুক্তির মাধ্যম। তো দর্শক, আইপিএলে ধোনির নেতৃত্বে খেলবেন সাইফ হাসান, তার ব্যাটিংয়ে মুগ্ধ ধোনি। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।